আমার এক ফ্রেন্ড ছিল সেনেগালের নাম আব্দুল ফাত্তা মিশর আমি পড়ি প্রথম আমি কালো লোক দেখলাম আমাদের এগারো জনকে নিয়ে গেল সেন্ট্রাল মস্কে নামাজ পড়তেছি একশো দেশের ছাত্র নামাজ পড়ে আল্লাহ আকবর নামাজ পড়ে সালাম ফিরি এদিকে ডান দিকে একটা মন বাম দিকে নাকির কুচকুচে কালো আমি দিছি দৌড় আমাকে যারা রিসিভ করেছে বললো ভাই আমি জান দৌড়া ওকে আমি কয়ারা কারা কয়ারাই তোমার বন্ধু সব বোনাস পাঁচ বছর গুলোকে থাকবো থাকতো আমি তোমাকে গোটা বিশ্বের ইসলাম সম্পর্কে জানতে হবে গবেষণা করতে হবে ঠিক কি না মিশতে শুরু করলাম কালোদের সাথে কুসকুসে কালো অনেক লম্বা তুলগুলো এরকম বুটি বুটি হয়ে থাকে আজীবন খবরে দেখতাম ওই যে নেলসেল মেন্ডেলারায় দেখতাম খবরে এবার সরাসরি দেখতেছি এই ফাত্তা আমার পার্সেল রুমে থাকতো তার পাশে থাকতো চাইনিজ এরপরে পাকিস্তানি তে ফাত্তাহ আমার রুমে ছিল ফ্রিজ ওর রুমে ফ্রিজ নাই ও পানি নেওয়ার জন্য ঠান্ডা পানি নেওয়ার জন্য আমার রুমে আসতো আমি ভয়ে ভয়ে ওর বোতল লয়ে দরজা আটকে যেতাম প্রথম দিকের কথা ভয় পেতাম কিনা কি হয় পরে দেখি না আমার সাল্লাহ কলিজাটা আকাশের মতো উদার অনেক আছে ধবধবে সাদা কিন্তু অন্তরটা এরকম কুচকুচে কালো আছে না নেই ওরা মানুষ কালো কিন্তু অন্তরটা ভালো কি বন্ধুত্ব হয়ে গেল আমাদের মধ্যে ফ্রেন্ডশিপ একবার আইসা বলে এই মিজান আমি এত কালোর কালো তুই এত সাদা সামলার হলি কেমনি ইসলাম বলে কালো সাদায় পার্থক্য নাই ঠেলাওয়ালা কুলিমজুর দিনমজুর প্রধানমন্ত্রী প্রেসিডেন্টে পার্থক্য নাই আপনি মসজিদে যদি ঢুকেন প্রেসিডেন্ট যেই কাতারে দাঁড়াবে কুলিওয়ালা ঠেলাওয়ালা ওই কাতারে দাঁড়াবে ঠিক